মসজিদ কমিটি মতোয়াল্লিদেরকে শ্রদ্ধা করতে হবে কিনা? মসজিদ কমিটি এবং মতোয়াল্লি সাহেব ওনারা সম্মানিত, আল্লাহর ঘরের তারা দেখাশোনা করেন। মসজিদ কমিটি যদি স্ট্রং না থাকে, মতোয়াল্লি মহোদয় যদি স্ট্রং না থাকে, ইমাম খতিবদের কি নড়াচড়া হবে, সদর বদর হবে, সেগুলো সবাই জানা আছে। সেজন্য আল্লাহর ঘরের যারা দায়িত্ব নিয়েছেন এই মসজিদ কমিটি এবং মতোয়াল্লি সাহেবরা, ওনারা অনেক পরিশ্রম করে মসজিদের যে ভালো খারাপ দেখাশোনা করে, ইমাম খতিব ওনাদেরকে সবখান থেকে টাকা তুলে যে বেতন দিচ্ছেন, অনেক খেদমত করে যাচ্ছেন মসজিদের কোন দিকে কী লাগবে কি লাগবে না সবগুলো। সেজন্য ওনাদেরকে শ্রদ্ধা করতে হবে। ইমাম খতিব, মুয়াজ্জিন ওনারা সবসময় ওনাদেরকেও আল্লাহর ঘরের খাদেম হিসেবে ভালোবাসবেন, শ্রদ্ধা করবেন।